চলো, বাজে 9টা বাজতে 10, জিম থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, স্নানও হয়ে গেছে, অফিসে বেরোবো, রেডিও হয়ে গেছি। আর নিয়ে বসে পড়েছি ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি আর বিস্কিট খেয়ে আমি চলে যাব। আর ওদিকেও একটু এঁচোড় চিংড়ি রান্না করেছে কালকে, যেটা মঙ্গলা কেটে দিয়েছিল, ওটা মঙ্গলাটা দিয়ে দিয়েছিলে, মঙ্গলা কেটে দিয়েছিল ওটা, ওই এঁচোড় চিংড়ি কড়াইয়ে আছে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যাই হোক চলো এখন আমি এটা খাই। মাম তো কলেজে গেল না এই রোদের জন্য, কাল থেকে সেমিনার বললো, কি সেমিনার নাকি ফেস্ট কি বললো, যেতেই হবে কম্পালসারি। রায়নের তো কাল থেকে স্কুল। আমার তো মানে এইসব ভেবে ভেবে আমি তো আজকেই মনে হচ্ছে আবার শুয়ে পড়ি, আমার আর ভাল লাগছে না, মাথাটাও ধরে গেছে। যাই হোক চলো কফি টফি খাই, তারপর আসছি। দেখো হয়ে গেছে এঁচোড় চিংড়ি রান্না। আর এই যে কাল থেকে কি ভোরবেলা কটায় বেরোতে হবে জানো তো? 6:40-তে বেরিয়ে যেতে হবে। দাদা বেরোবে 6 ওই 30 to 35, আর তুমি বেরোবে 6:40। হয়ে গেছে, আনন্দের দিন শেষ, এইবার শুধু পড়াশোনা, অনেক মজা, আড্ডা, গল্প সব হয়ে গেছে, আর হবে না, এবার শুধু পড়াশোনা। ছুটি হবে না, কোনো ছুটি হবে না, না না ছুটি করতে পারবে না, ছুটি করা যাবে না। আর এইদিকে এই যে একটু পোলাও আছে, আর চিংড়ি মাছটা ভাজা আছে, এটা বিকেলবেলা এসে রান্না করবো একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে। আর এটা পোলাওটা গরম করে দেবে। আর এখানে একটু ওই তেল দিয়েছে, তেল দিয়ে ডিমের একটু ভুজিয়া টাইপের করে দেবে, রায়ন আর রায়নের বাবা খেয়ে নেবে, আর মাম খাবে দুধ চকোস। আমি তো ব্ল্যাক কফি আর দুটো বিস্কিট খেয়ে নিয়েছি, ব্যাস ডান। অফিস বেরোনোর সময় আমি আর ব্লগ করে বেরোতে পারিনি, তাড়াহুড়োতে একদম ভুলে গেছি। অফিস থেকে বেরিয়ে এই যে শ্রীলেদার্সে ঢুকেছি, মামের একটা কালকে কি আছে সেমিনার আছে না কি ফেস্ট আছে, ব্ল্যাক পামশু লাগবে, তো ওইটাই কিনতে এসেছি। দেখ পরে হেঁটে দেখ, ঠিক আছে তো? হ্যাঁ তুমি এইটাই দিয়ে দিলে আরেকটা পেয়ার একটু ফ্রেশ দিতে পারলে না? এটা তো শোতে ছিল।
থাকে না, সবই সবই ফ্রেশ দেওয়া থাকে।
কত এটা? কত?
এটা 400।
400 দিয়ে দাও। 8টা 5 বাজে, রায়ন তো পড়তে বসে গেছে, রায়নের স্যার চলে এসছে। আর আমি এতক্ষণ ধরে রান্না বান্না করলাম, তারপরে জামা কাপড় ছিল, জামা কাপড় ভাঁজ করলাম, রায়নের টিফিন তৈরি করলাম। এই যে ক্লিন মানে কি ওই ওপর ওপর ক্লিন, রান্নাঘর সেরকম ক্লিন না। এটা মঙ্গলার জন্য, এই দুটো রায়নের কালকে স্কুল খুলে যাচ্ছে টিফিন। মামের কালকে কি আছে মাম?
ম্যানেজমেন্ট ফেস্ট। ওগুলো টিফিন নেবে না, মনে হচ্ছে লাঞ্চ দিতে পারে, জানি না। তো যাই হোক, রান্না করলাম দেখো উচ্ছে ভাজা, এটা কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে শাক ভাজা। দাঁড়া একটা ফোন আসছে, দেখাচ্ছিলাম, ফোনে আসলে বলে কেটে দিলাম। তো এই করেছি। এটা মামের কালকে সকালবেলা মাছ মানে চিংড়ি মাছের এই তরকারিটা দিয়ে ভাত দিয়ে খেয়ে যাবে, বেড়ে রেখেছি। রায়ানের কালকে এটা বাড়া আছে ভাত, শাক ভাজা, চিংড়ি মাছের তরকারি আর উচ্ছে ভাজাটা করে রাখলাম, কালকে নামাবো না, কালকে তো বৃহস্পতিবার, শুক্রবার নামাবো। আর আজকে রাত্রের খাবারে আছে এই যে ঢ্যাঁড়স আলু ভাজা, এখানে আছে আলু পটলের রসা, মঙ্গলাকে দিয়ে শশা কাটাতে ভুলে গেছি, শশাটা কাটাবো। আর এখানে আছে হচ্ছে এই যে ছোলার ডাল। হাঁপিয়ে গেলাম এই করতে গিয়ে, জানো হাঁপিয়ে গেলাম। আর ভাত তো হয়েইছে, এই গরমের মধ্যে যে কি কষ্ট না, আর ভালো লাগে না। এই যে ভাত হয়েছে। তো যাই হোক, রায়নের কাল থেকে স্কুল, এই নিয়ে খুব টেনশনে আছে। অনেকদিন পর স্কুলে যাবে, নতুন ক্লাস টিচার, নতুন বন্ধু, সব কিছুই নতুন, যেহেতু সেকশন চেঞ্জ হয়েছে, সকলেরই শাফল হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে মাম, কিছু বলবি? কালকে আগের সপ্তাহের সময় আমরা কোথায় ছিলাম?
না, গরম। কি বার আজকে? ওয়েডনেসডে।
তাকদা বেগুনি আর মুড়ি খেয়ে আমরা উনো খেলছি, ঠান্ডায় আর নিচে নামতে পারিনি, সেই টিস্যু দিয়ে হাত ফাত মুছলাম।
তাকদা। কি গরম, আমার তো কান্না পাচ্ছে, কালকে স্যুট পরে যেতে হবে।
আর এখানে এখন আরে হাতে নিয়ে চলে যাবি ব্লেজারটা, ব্লেজারটা হাতে নিয়ে চলে যাবি, কেউ পরে যায় নাকি স্যুট?
কলেজটা পাগল আছে।
কলেজটা পাগল সত্যি বাবু। যাই হোক চলো এখন একটু বসি, কোমর দিয়ে পা দিয়ে ছিঁড়ে পড়ছে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে। চলো বসে গেছি খেতে, খাওয়ার আছে তো দেখিয়ে দিলাম, ছোলার ডাল, সরু ভাজা আর ওই আলু পটলের রসা। মামা বসে গেছে, দিচ্ছি, গন্ধরু ফ্রিজে আছে।
গন্ধলেবু নিয়ে বসতে না,
কিরে স্যারের কাছে পড়ে কেমন লাগলো? ভালো ভালো পড়িয়েছে স্যার, স্যার ভালো পড়িয়েছে। তো চলো খেয়ে নি, ভালোভাবে মানেও বুঝিয়েছে স্যার।
ভালো মানে ভালো বুঝিয়েছে।
বাজে দেখেছো কটা? 9:30, 10টার মধ্যে এনি how শুয়ে পড়তেই হবে। সকালবেলা উঠে রায়ানকে তৈরি করে নিজে তৈরি হয়ে বেরোনো। চলো খেয়ে নি, তারপর আসছি। 10টা 20 বাজে, সেই দেরি হয়ে গেল। রায়ানের সব স্কুলের ড্রেস ফ্রেসগুলো বার করতে গিয়ে আর মামের হঠাৎ করে বলছে মাথা ব্যথা করছে, মামা আবার বাম লাগালো। যাই হোক চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।